তারা দফায় দফায় কতগুলো যুদ্ধ করেছে মস্তিম্ব সাথে কতগুলো করেছে কতগুলো বোনকে ধর্ষণ করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কেন জানি আমরা আছি। আমরা আমাদের ভাইদেরকে সেখানে মরতে ছেড়ে দিয়েছি চারপাশে বাইশটা মতো রাষ্ট্র আছে কেউ এক পা এগিয়ে আসে না আমাদের ভাইরা অতাক্ত হলে তারা ত্রাণ ধরে চায় আর রক্তের বদল রক্ত কেন রক্তের বদল রক্ত কেন ছাড়ান না বাইতুল বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফিসাবিলিল্লাহ ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই এই বিষয়টা হজম করতে হলে আমাদেরকে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে চরণ করলেই হবে না বরং ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিকভাবে অর্থনৈতিকভাবে ব্যাংকিং সিস্টেম দিয়ে ফাইন্যান্স দিয়ে অস্ত্র দিয়ে মিডিয়া দিয়ে প্রযুক্তি দিয়ে সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে এবং আমরা জানি এই সাপের মাথায় আমেরিকা আপনারা কি প্রচার করতে পারবেন এই সাপের মতো আমেরিকান আপনারা ভিতরে অনেস্টলি বলেন ইসরায়েলকে বোম দিয়েছে কারা আমেরিকা অস্ত্র দিয়েছে কারা আমেরিকা সাপের মতো দিয়েছে কারা আমেরিকা ফরশনের লাইসেন্স দিয়েছে কারা আমেরিকা জেরুজালেমের স্বীকৃতি দিয়েছে কারা আমেরিকা কারা অটোমান থেকে ডিফিটের সময় ইসরায়েলের পাশে ছিল কারা আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েলের পাশে ছিল কারা দফায় দফায় ইসরায়েলকে সামরিক সহযোগিতা দিয়েছে এর পাশাপাশি কারা পেট্রোল ডলার চুক্তির মত

দাসত্ব করছেন তার সাথে বন্ধুত্ব করছেন এই এই ভরিতা দিয়ে এই মুরাফিক আচরণ দিয়ে বাইতুল মুকাদ্দাস জয় করা হবে আপনারা পরিপূর্ণরূপে পক্ষে আসেন যারা আমাদের শত্রু তাদের বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না যারা আমার স্পষ্ট শত্রু তার বন্ধু তখন আমার বন্ধু হতে পারে না এটা আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাতাকিবুল ইয়াহুদা ওয়ান নাসারা আহলিয়া তোমরা ইউদি এবং কৃষ্ণ সরদারকে পশ্চিমকালে বন্ধু রূপে গ্রহণ করো না বাদ গো মলিয়া এটা এক অপরের বন্ধু এটা আমার কথা না আল্লাহ পাকের কথা ঠিক আপনি কি আল্লাহর কথাকে বিলাই করবেন এখন দেখুন তারা জাইনিস্ট মুভমেন্ট গঠন করেছে আমরা এখন ঐক্যমত হতে পারি নাই তারা সারা বিশ্বে অর্থনীতি নিয়ন্ত্রণ করছে আমাদের বিপক্ষ অর্থ ব্যবস্থা দাঁড় করতে পারছে না তারা ইউনাইটেড নেশন গঠন করেছে যেটা একটা ফেইলর অর্গানাইজেশন এর বিপক্ষে আমাদের মুসলিমদের ঐক্যমত প্ল্যাটফর্ম আমরা দাঁড় করতে পারি নাই ভরুন করছে ওয়ান ব্যাংক ভরুন করছে এগুলো দিয়ে তারা তহবিল দিয়ে বিশ্বকে সহযোগিতা করছে আমাদের বিকল্প রাষ্ট্র এবং বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা এখন পর্যন্ত কাজ করতে পারছে না তারা মিডিয়া মিডিয়া কাজ করেছে যে যেই মিডিয়া গুলো দিয়ে তারা স্বাধীনতা সংগ্রামীদেরকে সন্ত্রাসী বলে চিত্রিত করেছে আমরা আমাদের মিডিয়া প্রতিষ্ঠা করতে পারছে না তারা ফাইনান্স দিয়ে সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে এই ভাই বলে গেলেন এই মিডিয়া প্রযুক্তি দিয়ে তারা ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করছে আমরা বিকল্প জায়গায় যেতে পারি না jihad শুধু আবেগের নাম নয় আমাদেরকে রাজনৈতিক জিহাদ উদযাপন করতে হবে অর্থনৈতিক জিহাদ উদযাপন করতে হবে সামাজিক জিহাদ উদযাপন করতে হবে আদর্শিক জিহাদ উদযাপন করতে হবে আমাদেরকে যেমন সামরিকভাবে শক্তিশালী হতে হবে তেমনি আমাদেরকে জামাবদ্ধ হতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা সারিয়া এবং ইমার নষ্ট করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবে না আমার বলছি শুনুন পর্যন্ত আমরা বাংলাদেশে একটা সেরিয়া এবং ইমার রাষ্ট্র গায়ন করতে পারছি না কতদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু একটা ইসলামী রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে অর্থাৎ এই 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 মিশনটা অনেক লম্বা এটা একদিনের শোডাউন একদিন এটা এই কনফারেন্স একদিনের এই মিডিয়া কনফারেন্স একদিনের মিছিল মিটিং এর বিষয় নয় আমাদের শুধু প্রসারী লক্ষ্য নিয়ে এই ইসরায়েলকে এই এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য যা যা করণীয় তাই তাই করতে হবে আপনারা হিরোবল হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না আল্লাহ পাক করেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লা আলাউনা ইন কুনতুম মুমিনিন তোমরা হিরোবল হয় না তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয় না তোমরাই বিজয় হবে ইনশাআল্লাহ তোমরা যদি মুমিন হয়ে থাকো শেষ কথা হচ্ছে প্রিয় ভাইরা আমাদের বাড়ির পাশে আর একটা আঞ্চলিক ইসরায়েলের জন্ম হয়েছে প্রত্যেকটা জায়গায় আল্লাহ রফুল আলমী মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক ইসরায়েলকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে এর জন্য কি আমরা প্রস্তুত আছি এর জন্য কি আমরা প্রস্তুত আছি তারা আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে পুরো বৈশ্বিক সভ্যতা মিলে জালেম সভ্যতা মিলে আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আপনি যতই সুশীল চেষ্টা করেন যতই ভালো মানুষ সাজার চেষ্টা করেন যত ইনিয়ে বিনিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন আপনি অনিবার্য কনফ্লিক্ট এড়াতে পারবেন না এত প্রিয় ভাই ও তাহলে জনতা আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে এই প্রস্তুতি শুধু আবেগের নাম নয় আমাদেরকে বুদ্ধিদীপ্ত প্রজন্ম তৈরি করতে হবে আমাদেরকে ইমানের শিক্ষা শিক্ষিত হতে হবে আমল ঠিক করে ফেলতে হবে আখলাক ঠিক করে ফেলতে হবে আকিদা ঠিক করে ফেলতে হবে মনে রাখবেন বিভ্রান্ত আকিদার মানুষের দ্বারা বিষয় লাভ করা সম্ভব নয় সাময়িক একটা ভাইব প্রিয় করা সম্ভব কিন্তু প্রকৃত বিষয় অর্জন করা সম্ভব নয় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে হালামে থাকতে হবে আমাদের জাতিগত ঐক্য ঐক্য তৈরি করতে হবে বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশন মানে এগিয়ে যাব